আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত দর্শক, আপনারা দেখতেছিলেন বাংলাদেশ অঙ্গীভূত সাধারণ_আনসার নিয়ে সারা বাংলাদেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং সাধারণ অঙ্গীভূত যারা আনসার ছিলেন, যারা বিভিন্ন সময় সরকারের বিভিন্ন স্থানে দায়িত্ব পালন করছিলেন, তারা ২৫শে আগস্ট রাতে সচিবালয়ের সামনে যারা যে আন্দোলন করেছে তার জন্য কিন্তু বাহিনীর প্রত্যেকটি বড় বড় পোস্টে থাকা পরিচালক, মহাপরিচালক এবং অফিসারগণ কিন্তু এটার প্রতি নিন্দা জানিয়েছেন। কারণ বিষয় হচ্ছে একটাই, এরকম কোনো কিছুই তারা কখনো আশা করেননি। তারা যে কাজ করেছে এটা বাহিনীর মান সম্মান একেবারে ধুলোয় মিশিয়ে দিয়েছে। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সম্মুখে কথা বলবো এই বাহিনীর তিনটি পদ নিয়ে। একটি হচ্ছে অঙ্গীভূত সাধারণ_আনসার, যেটা চুক্তিভিত্তিক অস্থায়ী, এবং ব্যাটালিয়ন আনসার রাজস্বভুক্ত এবং ভিডিপি_টিডিপি গ্রাম ও শহরে প্রশিক্ষণপ্রাপ্ত স্বেচ্ছাসেবী জনবল পূজা সহ জাতীয় প্রয়োজনে সরকারের দুর্যোগ মোকাবেলার সময় দায়িত্ব পালন করে। সম্মানিত দর্শক, যারা এখন আমার চ্যানেলে নতুন দর্শক, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই পরবর্তী সময়ে আরও নতুন নতুন আইন বিষয়ক এবং বিভিন্ন তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনা শুরু করা যাক। এক হচ্ছে অঙ্গীভূত সাধারণ_আনসার, চুক্তিভিত্তিক অস্থায়ী, বিভিন্ন কেপিআই ও সরকারি বেসরকারি সংস্থার নিরাপত্তার দায়িত্ব পালন করে থাকে। দুই, ব্যাটালিয়ন আনসার রাজস্বভুক্ত স্থায়ী, সেনাবাহিনীর সাথে পার্বত্য চট্টগ্রামের নিরাপত্তা, কূটনৈতিক এলাকায় নিরাপত্তা, মোবাইল কোর্ট পরিচালনা পেছনে র্যাব সহ ভিআইপি প্রোটেকশন দায়িত্ব পালন করে এবং সরকারের নির্দেশে অন্যান্য বাহিনীকে সহযোগিতা প্রদান করে থাকে। ভিডিপি_টিডিপি গ্রাম ও শহরের প্রশিক্ষণপ্রাপ্ত স্বেচ্ছাসেবী জনবল নির্বাচন পূজা সহ জাতীয় প্রয়োজনীয় দুর্যোগে দায়িত্ব পালন করে থাকে। সব মিলিয়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা একটি বাহিনী। বর্তমান সময়ে অঙ্গীভূত বা সাধারণ_আনসার সাম্প্রতিক কার্যকলাপ বাহিনীর নিমন্ত্রণকারী অফিসারদের কমান্ড অমান্য করেছে। গত কয়েকদিন সব জেলাতেই তারা কর্মকর্তাদের কমান্ড না শুনে অনেক কর্মস্থল ত্যাগ করে ঢাকায় এসেছিল, যা একটি বাহিনীর চেইন অফ কমান্ড ভেঙে অবমূর্তি বা সুনাম নষ্ট করেছে। কারো আশ্বাস বাণী ছাড়াই তারা কারো কোনো ধরনের কথা শুনেনি। তার জন্য বাহিনীর অনেক অফিসার এবং পরিচালক সহ মহাপরিচালক সহ অনেকেই কিন্তু এটা নিয়ে বিব্রত এবং লজ্জিত এবং তীব্র নিন্দা প্রকাশ করেছেন।
সুতরাং অনেকে জেনে না বুঝে আনসার বাহিনী নিয়ে যারা বিরূপ মন্তব্য করেছেন, অবদান জানতে চান বা বিলুপ্তি চাচ্ছেন, তাদের অনেকেই বলেছেন তারা অশিক্ষিত মূর্খ, আবার অনেকেই বলেছেন অনেক ধরনের মন্তব্য করেছেন। এই বাহিনীর সহকারী পরিচালক, সহকারী জেলা কমান্ড্যান্ট থেকে উপমহাপরিচালক ও অতিরিক্ত মহাপরিচালক সবাই বিসিএস ক্যাডার কর্মকর্তা। বাহিনীর উচ্চ পর্যায়ের নেতৃত্বে থাকেন মেজর জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেল পর্যায়ের সুদক্ষ ও সৎ কর্মকর্তাগণ। সার্কেল অ্যাডজুটেন্ট, উপজেলা কর্মকর্তা, সহকারী adjutant, BCS non cadre officer, রাজস্ব খাতে সরাসরি নিয়োগপ্রাপ্ত উপজেলা প্রশিক্ষক, প্রশিক্ষিকা প্রায় সবাই অনার্স মাস্টার্স সম্পন্ন করা। ব্যাটালিয়ন আনসারে অনেকেই আছেন অনার্স মাস্টার্স পাশ করা। বিশৃঙ্খলাকারী কোনো বাহিনীতে ক্ষমা পায়নি, আনসারেও পাবে না। মুক্তিযুদ্ধ সহ রাষ্ট্রের সকল প্রয়োজনে আনসারের ভূমিকা অনন্য। বাংলাদেশ আমাদের, আমাদের দেশকে আমাদের বাঁচাতে হবে। সুতরাং যারা অপকর্ম করেছে তাদেরকে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।